বাংলাদেশের হয়ে টেস্ট ক্রিকেট খেলেছেন এবং খেলেননি এমন অনেক ক্রিকেটারই যারা ক্রিকেট প্রশাসনে যুক্ত হয়ে আছেন এবং পরবর্তী সময়ে ক্রিকেট কোচিংয়ে এসেছেন, সবাই কোনো না কোনোভাবে ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে সুযোগ পেয়েছেন বাংলাদেশের ক্রিকেট উন্নয়নে। কিন্তু দুজন এমন ক্রিকেটার রয়েছেন যারা অবদান রাখতে পারত এবং বাংলাদেশের ক্রিকেটের নক্ষত্র একটা সময়ের, তারা এই সুযোগটা কখনোই পাননি। তারা হলেন মোহাম্মদ রফিক এবং আমিনুল ইসলাম বুলবুল। রফিক যদিও রংপুর রাইডার্সের হয়ে কাজ করার সুযোগ পেয়েছেন, তবে সেটা একদম একটা প্রাইভেট প্রতিষ্ঠান থেকে। আমরা জানি রংপুর রাইডার্স একটা ফ্র্যাঞ্চাইজি বা দল, সেই সুযোগটা মোহাম্মদ রফিক ওখান থেকেই পেয়েছিলেন, কিন্তু বোর্ডের কাছ থেকে কোনো ধরনের কাজ করার সুযোগটা পাননি। ঠিক এমনিভাবে আমিনুল ইসলাম বুলবুল এসএসসির গেম ডেভেলপমেন্টে অনেকদিন ধরে কাজ করেছেন বিভিন্ন দেশে পৃথিবীর, কিন্তু বাংলাদেশের ক্রিকেট বোর্ড থেকে কোনো ধরনের অফার বা কোনো ধরনের সুযোগ উনি পাননি দেশের ক্রিকেট উন্নয়নে। আমি তো মনে করি তারা উদ্গ্রীব হয়ে আছে বাংলাদেশের ক্রিকেটের উন্নয়নের জন্য এবং তারা যথেষ্ট যোগ্য ব্যক্তি। এদের চেয়েও অনেক কম যোগ্যতর লোকগুলো বাংলাদেশের ক্রিকেট বোর্ডের সুযোগটা পেয়েছে বাংলাদেশের ক্রিকেটে সম্পৃক্ত হওয়ার, কিন্তু তারা পাননি। যে প্রাপ্য সম্মানটা তাদের দেওয়া উচিত। এই বিপ্লবের পর ক্রিকেট বোর্ডের সংস্কার যদি হয়, সংস্কারপন্থীরা অবশ্যই এই দুজন গুণী ব্যক্তিকে বাংলাদেশের ক্রিকেট উন্নয়নের জন্য কাজ করার সুযোগ করে দেবেন, এটা আমরা আশা করতেই পারি। একজন ক্রিকেট বিশ্লেষক হিসেবে আমার আশা, আমিনুল ইসলাম বুলবুল তার যে বিশাল অভিজ্ঞতা এবং মোহাম্মদ রফিক, আমরা জানি সারা জীবনে উনি ক্রিকেটকে কিভাবে ধারণ করেন এবং লালন করেন। ক্রিকেটের জন্য উনি এখনও পাগল এবং ক্রিকেটে উনি ব্যক্তিগতভাবে এখন কোচিং করান। অতি দ্রুত সম্ভব সংস্কার হয়ে গেলে এই দুজনকে অবশ্যই ক্রিকেট বোর্ডে কাজ করার সুযোগ করে দেওয়া উচিত। তারা নিবেদিত হয়ে বাংলাদেশের ক্রিকেট উন্নয়নে কাজ করবে, এটাই আমাদের প্রত্যাশা। আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, নতুন দিনের অপেক্ষায় রইলাম।